এই পৃথিবীতে আমি সব থেকে ভয় পাই আমি আমার ভাগ্যকে, কারণ আমি যেটাই ভালোবাসি, যেটাকেই চাই, সেটাকে সর্বপ্রথম হারিয়ে ফেলি। সেটাই আমার ভাগ্যে লেখা থাকে না। আমি যেটার জন্য প্রস্তুত থাকি না, সেটাই আমার ভাগ্যে লেখা থাকে। আমার চেহারাটা শুধু অসুন্দর নয়, তার থেকে অসুন্দর হলো আমার ভাগ্যটা। পৃথিবীতে তো সব থেকে বেশি কান্না করে তারাই যারা মন থেকে ভালোবাসে। আসলে আমার ভাবলেও এটা ভাল লাগে যে আমি কাউকে মন থেকে ভালোবেসেছি, আমি ভালোবাসার কাতারে আছি। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি নই। বারবার ধাক্কা দিলে তো পাহাড়ও ভেঙে চুরমার হয়ে যায়, আর আমি তো হলাম মানুষ। আমি আমার জীবনে এতটাই ব্যর্থ, যতটা ব্যর্থ হলে আর কোনো কিছু চাওয়ার ইচ্ছে থাকে না, কোনো কিছু পাওয়ার ইচ্ছে থাকে না। দুনিয়াতে সব থেকে বড় কাজ হলো মানুষ চেনা, আর সেটাতেই আমি ব্যর্থ হয়ে গেছি। আমি কোনো জায়গায় কোনো শান্তি পাচ্ছি না। কেন পাচ্ছি না? কি নিয়ে আমার এত চিন্তা? কেন আমি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাইতেছি? সবাই তো আছে, তবুও কোনো শান্তি জিনিসটা লাগতেছে না আমার, শুধু একটি মানুষের কারণে।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।